দেখো এখানে ভাজক হচ্ছে 83 এবং ভাজ্য 62,685। তাহলে 83 দিয়ে 62,685কে আমরা ভাগ করব। 62,685। দেখো এখানে লক্ষ্য করো যে এখানে 83 হচ্ছে দুই অঙ্কের একটি সংখ্যা, আর এখানে অনেক বড় একটি সংখ্যা আছে, এখান থেকে আমরা দুই অঙ্ক নিব। তাহলে দুই অঙ্ক নিলে দেখো এখানে হচ্ছে কত, 62। 83-র চেয়ে 62 ছোট, এই জন্য আমাদের আরও একটি অঙ্ক বাড়িয়ে নিতে হবে। একটি অঙ্ক বাড়িয়ে নিলে হচ্ছে 626। এই 83 দিয়ে আমরা প্রথমে 626কে ভাগ করব। তাহলে আমাদের দেখতে হবে 83 তো নামাতে পারা যায় না, 83কে গুণ করে করে আমাদের 626 মিলাতে হবে। তো এই গুণটা যাতে সহজেই করা যায় সেজন্য আমরা যেটি করব সেটি হচ্ছে 83কে এই 8 দিয়ে 62 কতবার যায়, তাহলে 8 দিয়ে 62 যাবে কয়বার, 8 8-এ 64, 7বার যেতে পারে, 7 8-এ 56। তাহলে 83কে আমরা 7 দিয়ে গুণ করব, 3 7 21, 7 8 56, 57 58, 581 হচ্ছে, 581, এখানে আছে 626। এখন আমরা দেখব যে 8 দিয়ে গুণ করলে বেশি হচ্ছে কি না। 3 8 24, 8 8 64, বেশি তো অবশ্যই হবে, 64 65 66, তাহলে 664 হয়, আর এখানে 581। আমাদের অবশ্যই নিতে হবে, যেটি কম হয় সেটিকে নিতে হবে, বেশি নিলে আমাদের ভাগ আমরা করতে পারবো না। তাহলে এখানে 7 বাদ দিব, 7 বাদ দিলে আমরা লিখব হচ্ছে 581। এখন বিয়োগ করতে হবে, 6 থেকে 1 বিয়োগ করলে 5, আর এখানে হচ্ছে উপরে যেহেতু ছোট সংখ্যা আছে তাহলে এখানে হবে 12 ধরলে 4 হবে, এখানে হাতের 100 মিলে গেল, 5 1 6, 6 6 মিলে গেল। তাহলে ডান দিক থেকে আমরা এই 8টিকে নামাবো, এই 8 যদি এখানে নামাই তাহলে হচ্ছে 458। আমরা 7 বাদ দিলে পেয়েছি 581, আর এখানে আছে 458। তাহলে এখন দেখি 8 45-এর মধ্যে কতবার যায়, 8 45-এর মধ্যে যায় 5 বার। তাহলে আমরা 5 দিয়ে গুণ করে দেখব। 5 দিয়ে যদি আমরা গুণ করে দেখি, 5 দিয়ে যদি গুণ করি, 5 3 15, হাতে থাকলো 1, 5 8 40, 41, 415, এখানে আছে 458। তাহলে 415 আর 458 আছে, তাহলে আমরা এখানে 415 আর এখানে আছে 458। তাহলে 15 থেকে 58 যে পার্থক্য হবে 83-র চেয়ে অবশ্যই কম হবে, এজন্য এখানে 5 বাদ দিতে হবে। 5 বাদ দিলে আমরা পাচ্ছি 415।
8 থেকে 5 বিয়োগ করলে 3, এখানে 4, 4 থেকে 4 বিয়োগ করার প্রয়োজন নেই যেহেতু সমান সংখ্যা। তাহলে আমাদের এখানে আর আছে একটি অঙ্ক, সেটি হচ্ছে 5, 435। আমরা দেখছি যে এখানে 5 বাদ দিয়ে 415 হয়েছে, তাহলে আবার এখানে 5 বাদ যাবে, 415 বিয়োগ করলে 0 2। এখানে আর কোনো অঙ্ক যেহেতু অবশিষ্ট নেই, তাহলে আমাদের ভাগশেষ হলো 20 এবং ভাগফল হলো কত? উত্তর আমরা লিখতে পারি ভাগফল 755, ভাগশেষ 20।